প্রভাসকে ঠেকাতে এক হয়েছেন বলিউডের তারকা দম্পতি। আপকামিং স্পিরিট সিনেমায় প্রভাসের ভিলেন সাইফ আলী খান ও কারিনা কাপুর। কবির সিং ও অ্যানিমেলের পর নির্মাতা সন্দীপ রেড্ডির নতুন বাজি স্পিরিট। শহীদ রণবীরের পর এবার তার সিনেমার হিরো প্যান ইন্ডিয়ান তারকা Prabhas. শোনা যাচ্ছে অ্যানিমেলের চেয়েও ভয়ঙ্কর সব অ্যাকশন দিয়ে স্পিরিট সাজাতে যাচ্ছেন ডিরেক্টর সন্দীপ রেড্ডি। সেটাও আবার গ্যাংস্টার জনরাতে। অন্ধকার জগতের গল্পে আলোড়ন তুলতে চান বিশ্বব্যাপী। বিশেষ করে গোটা এশিয়াতে বড়সড় আকারে মুক্তির পরিকল্পনা এই সিনেমার। তাই চমকেরও যেন শেষ নেই। কোরিয়ান অভিনেতা ডন লিরও থাকার গুঞ্জন আছে এই সিনেমায়। কেমন হতে যাচ্ছে প্রভাসের এই আপকামিং অ্যাকশন সিনেমা, কি কি চমক থাকবে স্পিরিটে, কবে নাগাদ মুক্তি পাবে সিনেমা হলে, জানবো বিস্তারিত। দক্ষিণের সুপারস্টার Prabhas বাহুবলী দিয়ে তিনি নিজের ক্যারিয়ারকে নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। এর মাঝে বলিউডও পাকাপোক্ত করে ফেলেছেন নিজেকে। তার সবশেষ সিনেমাগুলো বক্স অফিস কাঁপিয়েছে। অবস্থা এখন এমন যে দম ফেলার ফুসরত নেই এই তারকার। হাতে আছে বেশ কিছু সিনেমা, যেগুলো একের পর এক মুক্তি পাবে সিনেমা হলে। প্রভাসের আপকামিং সিনেমাগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলাপ এখন স্পিরিট নিয়ে। নির্মাতা সন্দীপ রেড্ডি ভাঙারের এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করবেন Prabhas. প্রভাসের দর গোটা ভারতেই বেড়েছে এখন। অনেক চলচ্চিত্র নির্মাতা ও প্রযোজকেরাই প্রভাসকে হিরো হিসেবে নিজেদের ছবিতে চাইছেন। Prabhas কাজ করছেন দেখে শুনে। তবে সন্দীপকে একেবারেই হ্যাঁ করে দিয়েছেন বাহুবলী তারকা। তেলুগু অর্জুন রেড্ডি আর বলিউডে কবির সিং ও অ্যানিমেল দিয়ে এই মুহূর্তে ভারতের অন্যতম সফল নির্মাতা সন্দীপ। তার সিনেমায় প্রিয় তারকাকে হিরো হিসেবে পাওয়াটাও বিশেষ কিছু Prabhas ফ্যানদের জন্য। শোনা যাচ্ছে স্পিরিট সিনেমাটি হতে যাচ্ছে পুরোদস্তুর অ্যাকশন জনরার, যেটি ছাপিয়ে যাবে সন্দীপের আগের সিনেমা অ্যানিমেলকেও। নতুন করে আরেক আপডেট নড়েচড়ে বসেছে সিনেমা প্রেমীরা। বেশ আগে থেকে জানা যায় স্পিরিট সিনেমায় অভিনয় করবেন কারিনা কাপুর খান। এরপর সিনেমাটিতে সাইফ আলী খানের অভিনয়ের খবরও প্রকাশ্যে আসে। তবে এবার জানা গেল সিনেমায় খল চরিত্রে অভিনয় করবেন তারা দুজনে। প্রভাসকে ঠেকাতে একসাথে তারকা দম্পতি সাইফ ও কারিনা, যারা সিনেমায় প্রভাসের মোকাবেলা করবেন। বলিউড হাঙ্গামা এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে। তারা লিখেছে, স্পিরিট সিনেমায় কেবল অভিনয় করবেন না সাইফ আলী খান ও কারিনা কাপুর খান, বরং এই দম্পতিকে খল চরিত্রে দেখা যাবে। বাস্তব জীবনে তারকা দম্পতি একই সিনেমায় নেতিবাচক চরিত্রে অভিনয় করার ঘটনা বিরল। প্রভাসের সঙ্গে সাইফ ও কারিনার অভিনয় তাই সিনেমাটিকে অন্য মাত্রা দেবে। একই সাথে হিন্দি মার্কেটেও এটার গ্রহণযোগ্যতা বাড়াবে। তার আগে অভিনয় ক্যারিয়ারে 5টি সিনেমায় একসঙ্গে অভিনয় করেন কারিনা ও সাইফ, যার মধ্যে আছে কার্গিল, ওমকার, টশান, কুরবান ও এজেন্ট বিনোদ। স্পিরিট হবে এ জুটির ষষ্ঠ সিনেমা। একদিকে এই সিনেমায় প্রভাসের নায়িকা হিসেবে রাশমিকা মান্দানা থাকারও গুঞ্জন শোনা যাচ্ছে। কয়েক মাস আগে এটাও শোনা যায় স্পিরিটে ভিলেন হিসেবে থাকবেন কোরিয়ান অভিনেতা ডন লি, যার আসল নাম মা ডং সিওক হলেও ডন লি নামে তিনি বেশি পরিচিত। যদিও এখন পর্যন্ত এই খবরের আনুষ্ঠানিক কোনো স্বীকৃতি মেলেনি, তবে স্পিরিট যে বড় পরিসরে সিনেমা হতে যাচ্ছে এতে কারো সন্দেহ নেই। বিগ বাজেটে নির্মিত হবে সিনেমাটি। শুধু প্যান ইন্ডিয়ান নয়, প্রভাসের এই সিনেমা একাধিক বিদেশি ভাষাতেও মুক্তি দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে, বিশেষ করে চাইনিজ, জাপানিজ ও কোরিয়ান ভাষাতেও। তাই মূলত প্যান এশিয়ান সিনেমা হতে যাচ্ছে প্রভাসের স্পিরিট সিনেমা।
আগামী বছরই যা মুক্তির পরিকল্পনা। প্রভাসের মতে স্পিরিট ছবির কাহিনী দুর্দান্ত, আর এটা তার ভক্তদের জন্য এক বিশেষ ছবি হতে।